যখন পাঁচই অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের বুকের উপর থেকে জগদ্দল পাথর ইতিহাসের শাসক শেখ হাসিনা উৎখাত হলো এবং বাংলাদেশ তার ফেসিবাদ থেকে মুক্ত হল ঠিক পাঁচই আগস্টের একদিন পরে বেগম জিয়াকে হাসপাতালে দেখতে যাওয়ার সুযোগ পাঠ করল এবং সেখানে ডক্টর জাহিদ সাহেবের পদান্নতায় দীর্ঘ সময় একান্ত সাক্ষাতে আমার সঙ্গে কথা বলার সুযোগ হলো চিন্তা করেন যে মহিলা অশীতিকর বয়সে জীবন মৃত্যুর সন্দিক্ষণে দাঁড়িয়ে যার দ্বারা এমনভাবে নিগৃহীত হয়েছেন অপমানিত হয়েছেন নিজের প্রিয় বস্তু ভিটা তাকে ছাড়তে হয়েছে এবং জীবন মৃত্যুর মাঝামাঝি দাঁড়িয়ে বছরের পর বছর কারাগারে তাকে নিক্ষিপ্ত থেকে মৃত্যুর প্রহর গুনতে হয়েছে যার উপর অত্যাচার এবং নির্যাতনের কোনো সীমা ছিল না সেই বেগম জিয়া যখন জানতে পারে তার সামনে তো ঘটছিল বাংলাদেশের এই পরিবর্তন পট পরিবর্তন শেখ হাসিনার এই পতন স্বাভাবিকভাবেই তখন তো তার সঙ্গে কথা বললে প্রতিক্রিয়ার মধ্যে শেখ হাসিনার কিছু পর্যালোচনা শেখ হাসিনার শাসনামলের কিছু জুলুম নির্যাতনের কিছু বিবরণ তার ক্ষোভ তার দুঃখ কর্মবেদনার কিছু গল্প উঠে আসার কথা আমি বিস্ময় হলাম তার সঙ্গে প্রায় আধা ঘন্টার মধ্যে তিনি পুরোনো সময়ের দুটি কথা বলেছেন একটা হলো আমার মরহুম বাবা সাইফুল হাদিস সাহেবের সঙ্গে তার রাজনীতির কিছু স্মৃতিচারণ তিনি করলেন এবং আমাকে সেজন্য অভিনন্দন জানালেন আর দ্বিতীয় আরেকটি কথাই তিনি বারবার বললেন তিনি বললেন যে আপনাদের কথা মানুষ শুনে আপনারা মানুষকে গিয়ে বলেন দেশের জনগণকে গিয়ে বলেন কেউ যেন দেশের সম্পদ নষ্ট না করে এই সম্পদটা আমাদের প্রধানমন্ত্রী কার্যালয় সহ এই রাষ্ট্র আমাদের মানুষকে শুধু একটা কথা বলেন যেন কেউ এই রাষ্ট্র যেন সম্পদ নষ্ট না করে আমি অভিভূত হলাম যে এই পরিস্থিতিতে একজন মানুষ তার কিন্তু নিজের অতীত জীবনের দুঃখ কষ্ট নিয়ে কোনো ইতিহাস তার মনে নেই তার শুধু মনে দেশপ্রেম মানুষের ভালোবাসা দেশের সম্পদের ভালোবাসা দেশ আমি জাতীয়তাবাদী দলের আপনাদের সকলের আপনাদের নেত্রী থেকে এই দেশপ্রেমের শিক্ষা গ্রহণ করা উচিত এবং দেশকে ভালোবেসে দেশকে গঠন করার জন্য আত্মনিয়োগ করা উচিত এবং উনি আমি ওনার ব্যক্তিগত জীবন এবং তার অর্থনৈতিক স্বাবলম্বিতা সম্পর্কে যে তথ্য আমরা জানি সেটা আসলে বিস্ময় হওয়ার মতো বিস্মিত হওয়ার মতো যে তিনবার বাংলাদেশের রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রী থাকা অবস্থা পরেও তার অর্থনৈতিক যে সক্ষমতা তার যে সাধারণ মাত্রা সেটা বিস্ময় হওয়ার বিস্মিত হওয়ার মতো কাজে সেই চেতনা থেকে সেই প্রেরণার দ্বারা রাজনীতি করবেন এটা জাতীয়তাবাদী ছাত্রদলের সকল নেতাকর্মীর মধ্যে আমার উদাত্ত আহ্বান থাকবে দ্বিতীয় আরেকটি কথা আমি বেগম জিয়া দিতে আজকের এই মঞ্চে উচ্চারণ করতে চাই দেখেন দীর্ঘ একটা সময় একসঙ্গে আমরা যুগপথ রাজনীতি করেছি জোটবদ্ধ রাজনীতি করেছি আন্দোলন করেছি সরকার গঠন করেছি আমরা একটি আমি একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক ধর্মীয় রাজনৈতিক পরিবারের সন্তান আমাদের রাজনীতির মুখ্য উদ্দেশ্য হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করা আল্লাহর জমিনে খেলাফত ব্যবস্থা রাজনীতির মূল দর্শন তবে আপনারা যে রাজনীতি করেন সেই রাজনীতির সাথে আমাদের রাজনীতির এবং সেখান থেকে আপনাদের দায়িত্ব এবং ভূমিকার কথা আমি বলছি আমার বক্তব্য দিয়ে নয় বরং আপনার নেত্রী উদ্ধৃতি দিয়ে বেগমজি আমাদেরকে বলেছেন অনেক সময় যে দেখেন হুজুর আমরা ইসলাম প্রতিষ্ঠার রাজনীতি আমরা করি না তবে আমাদের পরিষ্কার অবস্থান হলো এই যে আপনারা যদি ইসলাম প্রতিষ্ঠা করবার জন্য দেশে রাজনৈতিকভাবে ভাবে সামনে হয়ে যেতে পারেন আমাদের বিএনপির পক্ষ থেকে সহযোগিতা পাবেন বিরোধিতা পাবেন